হ্যাঁ, আরিকা কি করছে?
আরিকা কি করছে?
আমার পানি আছে। মাম্মি, এই যে, এই যে মাম্মি, হাই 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 বলো তো একটু। হাই, আসসালামু আলাইকুম বলো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? I know. Plan করছে, সে কিছু করবে। ফ্যানের ভিতর হাত ঢুকে দিবে। তুমি ওয়াশরুমে কেন যাচ্ছ মাম্মি? ফিশে কি থাকে? এই যে না, এই যে না, এই যে না পানি। এই ধরো পানি দাও, এই পানি দাও, এই যে পানি দাও। ঘুমাচ্ছ? ডিকেডি ডিকেডি ডং। কি করছো? ডুলবাড়ি দিচ্ছ? দেখি তো কেমনে ডুলবাড়ি দেয়, দেখি করো তো, ডুলবাড়ি দাও তো। কি করছো মা? একটা ফুল, ওই যে একটা গোলাপ। মাম্মি, হাই গোলাপ। কেন বসে বসে কেন? উঠেন উঠেন
ওজন কমলে নাড়বই পারতো না।
উঠেন উঠেন।
তোমার পানি দেন না।
নাচো তো একটু। আ পড়ে যাচ্ছে দিদি বাবার।
এটা ধরো, হাতে ধরো, এটা হাতে ধরো, এটা হাতে ধরো,
ওয়াও, সুন্দর লাগছে তো তোমাকে। এদিক তাকাও তো মাম্মি, এদিক তাকাও তো, এই যে মাম্মি একটু নাচো তো মা, একটু নাচো তো।
তুমি এটা হাতে ধরো, এটা হাতে ধরো।
মাথায় কি তোমার? এই যে সোনা পাখি, ওয়াও ওয়াও। মাম্মি কি খাচ্ছ? মাম্মি কি খাচ্ছ? এই সাত সকালে সে নুডলস খাবে, নুডলস খাবে। মাম্মি এই যে তাকাও তো দেখি, দুইটা চামচ দিয়ে কেউ নুডলস খায়? একটা চামচ দিয়ে খেতে হয় মা। আমরা কোথায় যাচ্ছি মা? কোথায় যাচ্ছি বলো তো? নিচে খেতে। নিচে যাই না নাসিমার খামার বাড়িতে যাই, বাংলো বাড়িতে। বাংলো বাড়িতে যাচ্ছ? চলো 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 চলো, গো গো। সবুজ সবুজ মানে শান্তি, আর আমার শান্তি এই যে। হ্যালো শান্তি, একটু স্মাইল। কি করছো মা? আসো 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 আসো। পেঁপে কোথায়? আম্মু কি খাচ্ছ? কি খাচ্ছ? কি খাচ্ছ মা? জিভে ঠান্ডা লাগে? বেশি ঠান্ডা? এটা কি আইসক্রিম? টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাটিমা টিম হাটিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাটিমা টিম টিম। মাম্মি এই যে উপরে।
আরিকা, তুমি কি করছো? একটু স্মাইল করো তো, একটু হাসি দেন তো মাম্মি, একটু স্মাইল দেন তো, হাসবেন না
এমনিতে ফুলহান মুলহান নাই, কিছু ফুলহান থাকলে ওই হালকা হালকা থাকে, অন্য এমনিতে পুরান অল্প
সোনা পাখি? এই গোল কিক করো, কিক।
বাস বাস বল কোথায়? বাস বাস দেখতে দেখতে আবার উল্টে
পড়ে যাবে আম্মু। কি করছো এগুলো, কি করছো? মগের বোতলের পানি ফেলায় হ্যাঁ এগুলো খেলে। কি করছো? সুইমিং করছো? এই যে সুইমিং করছো, সুইমিং করছো। দাঁত দাঁত ভাঙবো। দেখি দেখি কেমনে সুইমিং করে, যে মামির দিকে তাকাও, কেমনে সুইমিং করছো? হ্যাঁ, আবার করো তো সুইমিং, সুইমিং করো। আরিকামণি তার আঙ্কেলের টুপি, লাঞ্চ ব্যাগ এগুলো নিয়ে সে অফিস যায়, কারণ প্রতিদিন দেখতেছে আরিকা এগুলো অনেকক্ষণ গুছায় রাখে। সেই ভিডিওটাই করে রাখলাম যে ও কী কী করছে না সোনা মামের বাসায় গিয়ে, আর সবগুলোই আনকাট ভিডিও আর কি।
পটি ড্রেসিং করো। হ্যাঁ সন্নিবেশ আচ্ছা, সন্নিবেশ আচ্ছা।
ফুরফুরে মেজাজ আজকে, মাথার টুপি, ব্যাগটা আগে
এই সুপারি ইয়ের উপরে রেখে দিচ্ছে, নিলে
না দাঁড়া,
আমি ছোট বক্তা করে
মাথার টুপি দেয়, তারপরে ছাতা নয়, তারপরে ব্যাগ নেয়। কোথায় যাচ্ছ তুমি? কি অফিসে যাচ্ছ? অফিসে যাচ্ছ?
অফিস।
আরে কি হলো? আমি কি করছো? কোথায় যাচ্ছ? শাক? কি শাক? শাক? ও আচ্ছা, শাক নিয়ে শাক শাক তুলতেছ? তোলো।
এই যে এসে গাছের শাক পরিষ্কার জায়গা জামু, তুমি পরিষ্কার জায়গায় জামু।
শাক, এই যে এটা না, এটা শাক। কেমন শাক নিবা তাহলে? ছোট শাক? মাম্মি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? না খুলে না, খুলে না,
মামি রিক্সা আসো, রিক্সা আসো, মামি রিক্সা আসো।
রিক্সা
এই যে মোটর সাইকেল
মুন্নু মেডিকেল কলেজের সামনে। আবার কিনে দিয়ে দিচ্ছি।
রাকিবে। হ্যাঁ ও আল্লাহ,
মাম্মি কি খাচ্ছ দেখাও তো, কি খাচ্ছ মাম্মি? মাম্মি কি দেখো? মাম্মি নিচে কি? এদিক তাকাও তো একটু দেখি। হ্যাঁ, ও চিকেন দেখে, চিকেন দেখো। মাম্মি একটা গান করো তো। আম্মা একটা গান করো তো।
এবার তিনতলা বাড়ির মধ্যে বা মানুষ নাই 10 জন।
চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। প্লেন এসে পড়বে কিন্তু, একটা কিন্তু প্লেন এসে পড়বে। বাবা, এভাবে ধরে হাঁটতে হয়? ব্যথা লাগছে? খুলে দি, খুলে দি।
দুইটা কান্না দিতে কানটা।
ও কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? এই কোথায় যাচ্ছ? একটা দৌড় দিবা।
সাবধানে সাবধানে।
কি খাচ্ছে এগুলো? হ্যাঁ, এগুলো তোমার কৃমি হবে না কি হবে বলো? হ্যাঁ, প্লিজ দেন, যার কাছে না তার কাছে তুমি এগুলো চাও, হইলো? এটা কি খাচ্ছ? মাম্মিকে দাও একটু খাই।
ওটা কি? কি খাচ্ছ? কি খাচ্ছ বলো? এটা খায় না, এটা পচা। এটা পচা না? ছি ছি। এদিক তাকান তো, এদিক তাকান, এইদিকে এইদিকে তাকান। মাম্মি পিছনে, এখানে না, এখানে যাওয়া যাবে না, ঘাট মাটি ঘাট। হাই বুড়ি, হাই বুড়ি, হাই বুড়ি, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? এদিকে যাওয়া যাবে না, চলো আমরা মাঠে যাই। এইদিকে এইদিকে এইদিকে। ময়লা ময়লা ময়লা, এদিকে ময়লা। একটু নাচো তো, হাটিমা টিম টিম বলো তো, হাটিমা টিম টিম বলো তো। হাটিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাটি। কি করছো মা? রাত বাজে 12:40। এখন দেখেন এই যে সে কার্টুন দেখতেছে। সবাই এখন পাগল হয়ে গেছে তার এই অত্যাচারে। আমি পাগল হয়ে যাম, বুঝছো না? এখন সে ঘুমায় পড়ছিল, ঘুম থেকে উঠে সে এখন কার্টুন দেখে। কার জামা পরছো এটা? মা নিচে নিচে জামা পরছে। আজকে তোমাকে তো সুন্দর লাগছে। তাই সে হচ্ছে হুররাম সুলতান। হুররাম, কি পরেছো এটা? গাউন পরছো? দেখি তো কেমন লাগছে তোমাকে। ওই আম্মু, মাম্মি এগুলো কি করছো তুমি? একটু খেলো তো মাম্মি। মাম্মি একটু খেলো তো, একটু বালি ধরো তো গায়ে। আমি একটু বালি মাখো তো, একটু বালি মাখো তো, মাখো মাখো। এখন খেলতেছে, বসো তো একটু। দেখো তো বাবা খুব খুশি হবে তুমি বালি দিয়ে খেলছো।
বাবু।
খেলো না একটু এখন বালি। কি খেলো মা? আমার বালি ধরো তো একটু হাত দিয়ে। ওয়াও, ভালো লাগছে বালিতে খেলে। হাতে না, হাতে না, হাতে ময়লা।
এই হাতে বালি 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 বালি।
হ্যাঁ করো তুমি, হ্যাঁ
বললে কথা বুঝে নাই, ই করে না, এই কারণে খেলাম।
ওখানে।